যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ তাআলা তার নবীর সম্পর্কে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আমি আমার নবী, আমার হাবিবকে সারা বিশ্ব জাহানের উপরে রহমত করে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ তাআলা তার নবীকে এই দুনিয়াতে সৃষ্টি করার মাধ্যমে আকাশ বাতাস রহমত দ্বারা, শান্তি দ্বারা ভরপুর হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এর অসংখ্য নজির, অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। মা আমেনা বর্ণনা করতেছেন, আমার সন্তান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন পেটে ধারণ করেছিলাম, আমি যখন রাস্তা দিয়ে চলতাম, আমি দেখতাম আমার কাছে মনে হতো আকাশের এক খণ্ড মেঘের টুকরা যেন আমাকে সব সময় ছায়া দিত। এক টুকরা মেঘখণ্ড আমাকে সর্বদা ছায়া দিতে চলতো। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমি যখন চলাফেরা করতাম, অসংখ্য ফেরেশতা আমাকে এসে সালাম দিত। শুধু তাই নয়, আমি স্বপ্ন দেখতাম একদিন হযরত হাওয়া আলাইহিস সালাতু সালাম স্বপ্নে এসে বলতেছেন, ও আমিনা, তুমি কি জানো তোমার গর্ভে কে আছে? তোমার গর্ভে যিনি এসেছেন তিনি হচ্ছেন বিশ্বনবী, আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, এর কয়েকদিন পরে আমি আবার স্বপ্ন দেখেছি। আমি স্বপ্ন দেখলাম মা আসিয়া এসে বলতেছে, ও আমিনা, তুমি কি জানো তোমার পেটে যিনি আসছেন তিনি হচ্ছেন দো জাহানের বাদশা, যিনি সমস্ত উম্মতদেরকে সাফায়াত করবেন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে করে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠালেন সমগ্র মানব জাতির জন্য রহমত হিসাবে। আজকে আমরা যারা বিশ্বনবীর আদর্শকে ছেড়ে দিয়েছি, সুন্নাতকে যারা ছেড়ে দিয়েছি, আমরা যারা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রকে গ্রহণ করে নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, তোমরা যদি শান্তি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, কল্যাণ যদি পেতে চাও, তাহলে আমার নবীর আদর্শকে গ্রহণ করো, আমার নবীর সুন্নাহকে মেনে চলো, পথ পদ্ধতি মেনে চলো, তাহলে আমি আল্লাহ তোমাদের দুনিয়ার শান্তি, আখিরাতে পরকালীন নাজাত দিয়ে আমার জান্নাতে প্রবেশ করায় নেব। তোমরা যদি আমার নবীর সুন্নাতকে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় যেমন শান্তি দেব, আখিরাতে পরকালীন নাজাত দেব। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা সেই নবীকে চিনতে পারি নাই, সেই নবীদের আদর্শকে গ্রহণ করতে পারি নাই। দুনিয়ার মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র নিয়ে আমরা চলাফেরা করি, আমরা নিজেদের ইচ্ছা মতো চলাফেরা করি। বিশ্ব নবীজির সুন্নাতকে ছেড়েছি, ইসলামকে ছেড়েছি, কোরআনকে ছেড়েছি, আখিরাতকে ছেড়ে আমরা দুনিয়ামুখী চিন্তা ভাবনা করে দুনিয়ার জন্য আমরা পাগল পারা হয়ে গেছি। জোরে বলুন ঠিক কিনা? আর এভাবে যতদিন চলতে থাকবে ততদিন পর্যন্ত আমাদের সমাজে রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আমাদেরকে মুক্তি পেতে হলে জান্নাতের রাস্তায় আমাদেরকে চলতে হবে। আল্লাহ নবীজির আদর্শ পরিবারের, সমাজের, রাষ্ট্রে যদি পরিচালিত হয়, প্রতিষ্ঠিত হয়, তাহলে সমাজে আনয়ন, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। এর অসংখ্য দৃষ্টান্ত আল্লাহ নবীজির সাহাবারা দিয়েছে। আমার ভাইরা, আল্লাহ নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন তখন রাষ্ট্রের খলিফা, তিনি রাষ্ট্র চালাচ্ছেন। হযরত ওমরকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছে। কয়েক বছর পর আল্লাহ নবীর প্রিয় সাহাবী আব্দুল জাহানের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত আবু বকরের কাছে এসে বলতেছেন, আসসালামু আলাইকুম, ও ভাই, আপনি আমাকে প্রধান বিচারপতির দায়িত্ব বসিয়ে দিয়েছেন, আজ কয়েক বছর হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত একটা মানুষও আমার কাছে কোনো বিচার নিয়ে এলো না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাই ওমর, তুমি যে কথাটা বললে, তুমি যে কথাটা আমার কাছে জানালে, আজ পর্যন্ত প্রধান বিচারপতি বানানোর পরে আজ পর্যন্ত কোনো ব্যক্তি তোমার কাছে বিচার নিয়ে আসে নাই, সালিশ বসে নাই, এর কারণটা কি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য আমার কাছে আজ পর্যন্ত একটা বিচার আসে নাই, একটা কোনো অভিযোগ পড়ে নাই, তার কারণ হলো দীনুকুমুন নাসিহা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। দ্বীন হচ্ছে নসিহত। এই সমাজের মানুষেরা দ্বীন মেনেছে, কোরআন মেনেছে, আল্লাহর আইনকে তারা গ্রহণ করেছে, আল্লাহর নবীজির আদর্শকে তারা ধারণ করেছে, যার কারণে আজকে সমাজের মানুষদেরকে বিচারপতি ওমরের কাছে কোনো অভিযোগ নিয়ে আসা লাগে নাই। বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আরো জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রেরিত দ্বীন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর নবীজির আদর্শ সুন্নাত যদি প্রতিষ্ঠিত হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিচারপতি থাকলেও কোনো অভিযোগ আসবে না, কোনো মামলা হবে না। হবে নাকি? আমার হয় না। আজকে ওমরের মতো বিচারপতি না থাকার কারণে, হযরতে সিদ্দিক আকবরের মতো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি না থাকার কারণে মানুষ আজকে যারাই ক্ষমতায় যায়, যারাই রাষ্ট্রযন্ত্র পরিচালনা করে, এরা মিথ্যা বলে, মিথ্যার পরে মিথ্যা বলে, এরা মানুষের অধিকারকে হরণ করে, দিনের কাজ রাতে সেরে নেয়, রডের বদলে বাঁশ দেয়, অন্যায়ের পর অন্যায় করে, মানুষের সব অধিকারগুলোকে তারা হরণ করে নেয়, মৌলিক অধিকার যত সেগুলোকে তারা কেড়ে নেয়, চিকিৎসা, বাসস্থান সব ব্যাপারে তারা মানুষের অধিকারকে আত্মসাৎ করে থাকে। যার কারণে আমরা দেখতে পাই আমাদের সমাজের চতুষ্পার্শ্বে হায়নারা বসে আছে, যে হায়নারা একদিকে যেমন জুলুম করে, অত্যাচার করে, জুলুমের শিকার মানুষগুলো তারা সঠিক বিচার পায় না। এজন্য আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে বলে দিয়েছেন, ও আমার গোলাম, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যারা এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে চাও, তোমরা যারা মুক্তি পেতে চাও, তোমরা যারা জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি, আমি যে নবী তোমাদের জন্য দিলাম, এই নবীজির আদর্শকে গ্রহণ করে নাও, এই নবীজির সুন্নাতকে তোমরা মেনে নাও। এই নবীজির আদর্শ গ্রহণ করলে, তার সুন্নাত পদ্ধতি মেনে যদি তোমরা চলো, তাহলে তোমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে।
সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাব দিয়ে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন, সেই কিতাব আমাদের মাঝে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার হাদিস, তার সুন্নাত, তার রেখে যাওয়া আদর্শ আছে না নাই? কিন্তু আমরা সেই বিশ্বনবীজির উপদেশ, বিশ্বনবীজির শেষ ভাষণ কোরআন এবং সুন্নাহ, সেই কোরআন সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে, ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, কোরআন থেকে ছিটকে পড়ার কারণে আমরা জাতি হিসাবে মুসলিম হলেও আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত, অপমানিত হই, পদদলিত হই, আমরা লাঞ্ছনার শিকার হয়ে যেন বলে ঠিক কিনা? আমাদের নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে মানুষ কটূক্তি করে, বিশ্বনবীকে গালি দেয়, ইসলামকে উপহাস করে, বিভিন্নভাবে ইসলামকে তারা সন্ত্রাসবাদ বলে আখ্যা দেয়, জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত।